রাজনীতিতে সাপ হয়ে কেটে ওঝা হয়ে ঝাড়ার একটা ফর্মুলা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেছেন।
আচ্ছা।
সুতরাং এটা হচ্ছে জনগণের চোখে প্রথমে ভয় দেখাও আর হকারদের চোখে পরে লোভ দেখাও। আমরা হকার সমস্যার স্থায়ী সমাধান চাই। আমরা বিকল্প ব্যবস্থা ছাড়া, পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদের বিরোধী। আবার একই সঙ্গে যেরকমভাবে গ্র্যান্ড হোটেলের এপার ওপার চলাচলের অযোগ্য করে রেখে দেওয়া হয়েছে, আমরা তো এটারও বিরোধী। অবশ্যই হকাররা ব্যবসা করবেন, কিন্তু সাধারণ মানুষের যাতায়াতের জায়গা দেবেন না, এটা তো হতে পারে না।
জবরদখল করেনি।
মমতা ব্যানার্জিকে বলতে হবে তো যে আমি যে ঘুগনি বেচতে বলেছি, আমি যে আলুর দম বেচতে বলেছি, আমি যে চা বেচতে বলেছি, আমি যে ঝালমুড়ি বেচতে বলেছি, সেগুলো সব তোমরা ওয়াই চ্যানেলে দাঁড়িয়ে বিক্রি করো।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমার সঙ্গে রয়েছেন সিপিএম নেতা Tanmay Bhattacharya. প্রথমেই তন্ময়দা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য এবং আইএন নিউজে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটার শুরু করার আগের শুরুটা একটু করে নিই। সেটা হচ্ছে, যখন 34 বছর বাম ক্ষমতায় ছিল রাজ্যে, তখন বামেরা শক্তপোক্ত যে বিরোধী নেত্রী দেখতে পেয়েছেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর বর্তমানে যখন মমতা বন্দ্যোপাধ্যায় শাসকের ভূমিকায় রয়েছেন, শাসক নেত্রী হিসেবে রয়েছেন, তখন আমরা দেখতে পাচ্ছি তিনি বিরোধীর ভূমিকাও পালন করছেন, আবার শাসকের ভূমিকাও পালন করছেন। কথাটা এই কারণে বলছি কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক দুটি সাংবাদিক সম্মেলন দেখে তিনি নিজের দলের লোকেদেরই ধমকাচ্ছেন, অ্যারেস্ট করে নেওয়ার কথা বলছেন, hakar utched এর কথা বলেছিলেন, বুলডোজার চলেছে, আবার সেটা বন্ধও করেছেন। কিন্তু সেখানে বামেদের খুব একটা দেখতে পাওয়া গেছে বলে সাধারণ মানুষ মনে করছে না। বুলডোজার যখন চলছে তখন তার সামনে গিয়ে বামেদের কোনো নেতৃত্বকে দাঁড়াতে দেখা যায়নি। এটা নিয়ে কি বলবেন আপনি?
রাজনীতিতে সাপ হয়ে কেটে ওঝা হয়ে ঝাড়ার একটা ফর্মুলা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেছেন। আপনি একটা সহজ কথা বলুন তো, যখন নিউ মার্কেটের উপরে, গড়িয়াহাটের উপরে কিংবা রাজারহাট নিউ টাউন এলাকায় এই hakar utched চলছিল, আপনি কোথাও হকারদের দেখেছেন তার বিরুদ্ধে প্রতিবাদ করতে?
না, বিভিন্ন কিছু কিছু জায়গায় সামান্য পরিমাণে হয়েছে।
দেখেন, সামান্য, কিন্তু যে অর্থে একটা মানুষের রুটি রুজি চলে যাচ্ছে, তার ভেতর থেকে যে স্বতঃস্ফূর্ত বিরোধিতা আসার, সেটা কোথাও ছিল না।
হ্যাঁ। হুম।
আপনাকে প্রশ্নের উত্তর খুঁজতে হবে এখান থেকে কেন ছিল না।
হুম।
আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং তার পুলিশ বাহিনী অনেক আগে থেকেই এদেরকে জানিয়ে রেখে দিয়েছিল যে এইটা হবে, কিন্তু এটা আবার উঠেও যাবে।
হুম।
7 দিন বাদে তোমাদেরকে এই প্লাস্টিক স্ট্রাকচারের বদলে পার্মানেন্ট কাঠের স্ট্রাকচার করে দিয়ে সেখানে তোমাদের বসবার ব্যবস্থা করে দেওয়া হবে।
আচ্ছা।
সুতরাং এটা হচ্ছে জনগণের চোখে প্রথমে ভয় দেখাও, আর হকারদের চোখে পরে লোভ দেখাও।
হুম।
মমতা ব্যানার্জী এই দুটো কাজ একসঙ্গে পারেন। যদি আমাদের বামপন্থীদের দুর্বলতা বলেন, তাহলে আমি এই দুর্বলতা 100 বার স্বীকার করতে রাজি আছি যে একই সঙ্গে ভয় এবং লোভ দেখানোর সংস্কৃতিটা আমরা রপ্ত করতে পারিনি। একই সঙ্গে সাপ হয়ে কেটে ওঝা হয়ে ঝাড়ার রাজনীতিটা আমরা রপ্ত করতে পারিনি।
হুম।
এটা যদি দুর্বলতা হয়, সেই দুর্বলতা মেনে নিতে আমি 1000 বার রাজি আছি,
মানে আপনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, তার পুলিশ এটা আগে থেকে হকারদের জানিয়ে দিয়েছিল যে এরকমটা হবে, কিন্তু সেই জন্য আপনাদের রাস্তায় দেখা যায়নি।
100 বার। না না, আমাদের রাস্তায় দেখা যায়নি, টাকা যায়নি, পরের প্রশ্ন।
হুম।
শুনুন, আমি যদি একটা বিক্ষোভে নামি তাহলে কার জন্য বিক্ষোভে নামবো? যে বিক্ষুব্ধ তার জন্য।
অবশ্যই যারা বিক্ষোভ, একদম।
যে বিক্ষুব্ধ তার জন্য। হকাররা কি বিক্ষুব্ধ? এই হকাররা কি কোথাও প্রকাশ করেছে তারা বিক্ষুব্ধ? কোথাও প্রকাশ করেনি। এই যে এত আপনাদের টেলিভিশন চ্যানেল, আপনারা এই উচ্ছেদ হয়ে যাওয়া হকারদের সাক্ষাৎকার নিলেন না কেন? কেন জিজ্ঞেস করলেন না তাদেরকে? আমি তো আপনাকে পাল্টা প্রশ্ন করব, আপনি তো জনমত গঠনের একজন কারিগর, আপনি কেন এই উচ্ছেদ হয়ে যাওয়া হকারদেরকে ইন্টারভিউ করলেন না?
না, আমরা হকার নেতাদের ইন্টারভিউ নিয়েছি।
হকার নেতাদের নিয়েছেন, যে নেতারা এই সব পরিকল্পনার কারিগর। সাধারণ হকার, যে লোকটার সব যাচ্ছে, যে লোকটা তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে বসেছিল, যে লোকটা নিউ মার্কেট চত্বরে বসলে পুলিশকে প্রত্যেক দিন 200 টাকা করে দেয়, সেই যে লোকটা, এই লোকটা জানে পুলিশকে 200 টাকা দিতে হয়েছে এতদিন, এবার 300 টাকা দিতে হবে, 7 দিন বাদ থেকে আবার সব স্বাভাবিক হয়ে যাবে।
হুম।
তো সে বিক্ষুব্ধ হতে যাবে কেন? সে একটা সময়ের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি উজ্জ্বল করা প্রয়োজন, এই রাজনৈতিক চাহিদার কাছে সে প্রশাসনিক ভয়ে আত্মসমর্পণ করছে। মুখ্যমন্ত্রীর রাজনৈতিক চাহিদা কি? শহরাঞ্চলে তার জনসমর্থন কমেছে, প্রায় সব পৌরসভায় তিনি হেরেছেন, তার নিজের বিধানসভা কেন্দ্রের 5টা ওয়ার্ডে তিনি পরাজিত। মুখ্যমন্ত্রীর রাজনৈতিক চাহিদা হচ্ছে শহরাঞ্চলের মানুষের ভেতর তার ভাবমূর্তিকে উজ্জ্বল করা। সেই উজ্জ্বল করবার জন্য তিনি একটা কাজ করলেন এবং এটা হকারদের আগে থেকে জানিয়ে দিলেন। সুতরাং তারা বুঝলেন যে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি উজ্জ্বল করার স্বার্থে তাদের নিরুপায়, তারা তো সত্যি সত্যিই জবরদখল করে আছেন, তাদেরকে এই স্যাক্রিফাইসটা করতে হবে। 7 দিন বাদে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি উজ্জ্বল হয়ে যাওয়ার পরে আবার তারা যে যার জায়গায় ফেরত আসবেন।
বেশ,
এর জন্য ত্যাগ স্বীকার, মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি উজ্জ্বল হবে, হকাররা ত্যাগ স্বীকার করবেন, এই তো অঙ্ক। মাঝখান থেকে তৃণমূলের দাদারা এবং পুলিশ এই পরিবর্তনের সুবাদে আরও অতিরিক্ত কিছু পাওয়ার সুযোগ পেয়ে গেল। সকলেই খুশি হলেন, পুলিশ খুশি, তৃণমূলের দাদারা খুশি, মুখ্যমন্ত্রী খুশি, হকাররাও প্লাস্টিকের বদলে পার্মানেন্ট স্ট্রাকচার পেয়ে খুশি, মিটে গেল।
সবাই খুশি।
হ্যাঁ।
বেশ, আপনি যেটা বলছিলেন যে হকারদের আমরা কেন ইন্টারভিউ নেইনি, আইএন নিউজ খুবই একটা সামান্য বা ছোট একটা প্ল্যাটফর্ম, সেখানে আমরা চেষ্টা করি বিভিন্ন লোকেদের সাক্ষাৎকার নেওয়া, তাদের কথা তুলে ধরার। তো স্বাভাবিকভাবে আমরা হকার নেতাদের এক্ষেত্রে বেছে নিয়েছি। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু আমরা হকারদের কথা শুনতে পেয়েছি যে তারা বলেছেন। এখন আপনি হয়তো সেটা বলতে পারেন যে তারা হয়তো সাজানো কথা বলছেন, যে তারা আগে থেকে প্রিপেয়ার্ড, সেই জন্য এই কথাগুলো বলেছেন। কিন্তু প্রশ্নটা আমার আর একটু যদি এগিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে জবরদখল, আপনি সেটাও নিজেও স্বীকার করলেন যে জবরদখল হয়েছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও সেটা বলেছেন জবরদখল হয়েছে, সেটার জন্য উচ্ছেদ। তো এই গোটা বিষয়টা যখন মুখ্যমন্ত্রী স্বীকার করে নিচ্ছেন, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে রাস্তার কলকাতার ফুটপাত দখল হয়ে যাচ্ছে, তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, বামেদের তো সেখানে একটা সুযোগ রয়েছে যে তারা সেই জায়গাটা কলকাতার মানুষদের আরও ভরসাযোগ্য করে তুলতে পারবে তাদের দিকে নিয়ে আসার জন্য। তো সেক্ষেত্রে এই জবরদখল তোলার জন্য, বেআইনি পার্কিং তোলার জন্য আন্দোলনে কেন নামছে না, যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করে নিচ্ছেন?
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কি 2024-এর লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পরে সেই রেজাল্ট বিশ্লেষণ করে শহরাঞ্চলে ভোট কমছে এটা জানবার পরে তারপরে সঠিক খবর পেলেন জবরদখল হয়েছে, তারপরে খবর পেলেন সুজিত বোস নয়াঞ্জলি ভরাট করেছে, তারপরে খবর পেলেন যে ওনার কাউন্সিলররা পুকুর ভরাট করেছে, তারপরে খবর পেলেন যে জমি বেহাত হয়েছে, তারপরে খবর পেলেন যে অজস্র বিল্ডিং বিল্ডিং প্ল্যান অনুমোদন ছাড়া শহরের বুকে একটার পর একটা বিল্ডিং উঠছে।
হুম। হ্যাঁ, এটা তো বাস্তবিক মনে হয় না।
এগুলো সব মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে খবর পেয়েছেন। আসলে এই সবটাই হয়েছে সরকার, প্রশাসন, দল, তাদের মদতে। এই সহজ কথাটা বুঝতে হবে। এবার এর দ্বারা মদতপুষ্ট শক্তি জবরদখল তো বটেই, জায়গাটা তো হকারদের না, কিন্তু 2014 সালে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে একটা, সেই নির্দেশ অনুযায়ী একটা নতুন হকার আইন তৈরি হওয়ার কথা, সব রাজ্যের জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ। আমাদের রাজ্যে সুপ্রিম কোর্টের সেই নির্দেশ কার্যকর করে হকারদের জন্য একটা আইন কেন চালু করলেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? তা তো সরকার টাকা পেতে পারে। এই যে তৃণমূলের দাদারা নিচ্ছে, পুলিশ নিচ্ছে, আপনি ধরুন গ্র্যান্ড হোটেলের নিচে বসলে পরে সেখানে সরকারকে প্রত্যেক দিন এত টাকা দিতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে আপনি আইন বলবৎ করলেন, তো সরকারের ভান্ডারে আয় বাড়ে। সরকারি আয়ের জন্য কেবল মদের উপর নির্ভরশীল থাকতে হয় না। কেন করলেন না সরকার? আসলে সরকার সরকারি আয়ের চাইতে দলের নেতাদের আয়, পুলিশের আয় এবং তার ভাগ হিসাবে কাটমানির আয় শান্তিনিকেতন কালীঘাট পর্যন্ত পৌঁছানো, এটার উপর বেশি নির্ভরশীল। ফলে এই নির্ভরশীলতার কারণে সরকার এই কাজটা করেননি। এবং এই যে আপনি বলছেন বিভিন্ন চ্যানেলে শুনেছেন, মাত্র একটি চ্যানেলে দুজন সাধারণ হকারের ইন্টারভিউ হয়েছে। আমি যদি খুব ভুল না করে থাকি, আমি যতটা টিভি দেখেছি তার বাইরে অনেক কিছু হতে পারে, তাতে একজন মনে হচ্ছে তো সাজানো কথাই বলল, লোকসভা ভোট গেছে তো কি হয়েছে, বিধানসভা আছে তখন বুঝে নেব, এইটা একজন বলেছিলেন।
হ্যাঁ, এই কথাটা।
আর আরেকজন বলেছিলেন এত বছরের ব্যবসা এরকমভাবে ভেঙে দিল, আমরা কোথায় যাব। এই তো দুটো সাধারণ হকারের কথা এসছে। দেখবেন কোনোটার ভিতর কিন্তু ক্ষোভ নেই, প্রতিবাদ নেই। আমাদের সর্বনাশ করছেন মমতা ব্যানার্জি, সর্বাসন সর্বনাশ হবে নেই। গরিব মানুষের পেটের ভাত মেরে তৃণমূল কংগ্রেস বাঁচবে না, নেই। তাহলে একটা মানুষ যদি বিক্ষুব্ধ হয়, তাহলে পরে সেই বিক্ষোভ, সেই রাগ, সেই প্রতিবাদ তো তার কণ্ঠ থেকে ঝরে পড়বে। আমায় মার্জনা করবেন, এটা নেই। নেই তার কারণ হচ্ছে এটা নির্দেশিত, এটা রাখা যাবে না।
গোটা ব্যাপারটা পূর্ব পরিকল্পিত, পরিকল্পনা মাফিক। আপনি নবান্নের সভাঘরের মিটিংটা দেখেছেন, ওটা লাইভ শো হয়েছে, কিন্তু নবান্নের সভাঘরের মিটিং থেকে বেরিয়ে হকার নেতারা যে বিভিন্ন জায়গার হকারদের নির্দেশ দিলেন সেটা আপনি দেখেননি। যার জন্য দেখছেন যে অনেক জায়গায় হকাররা নিজেরা সাহায্য করছে পুলিশকে।
হুম। সেই ছবি দেখা গেছে, বিরল ছবি।
এই যে দেখেছেন তো, হকাররা নিজেরা সাহায্য করছে ভাঙা জিনিসপত্র ওই কি বলে ডাম্পারে তুলে দেওয়ার ক্ষেত্রে।
সরিয়ে দিচ্ছে। কিছু কিছু জায়গায় এটা হয়েছে।
কিছু কিছু জায়গায় কেন, বেশিরভাগ জায়গায়। আপনি বেশিরভাগটাকে কিছু কিছু বলছেন কেন? বেশিরভাগ জায়গায় এটা হয়েছে, কারণ এটা বলাই ছিল যে মালগুলো থানায় নিয়ে যাওয়া হবে, আবার 2 ঘন্টা বাদে থানায় গিয়ে মালগুলো ফেরত নিয়ে আসবে। সব হকাররা সব মাল ফেরত পেয়ে গেছে। আপনি জেনে রাখুন, কোনো থানায় আপনি কোনো মালের লাগেজ স্টকেজ দেখাতে পারবেন না এখন। সুতরাং এই গোটা ব্যাপারটাই একটা আইওয়াশ, মমতা ব্যানার্জির গিমিকের রাজনীতি। সেই গিমিকের রাজনীতির পেছনে বামপন্থীরা দৌড়বে কেন? আমরা হকার সমস্যার স্থায়ী সমাধান চাই। আমরা বিকল্প ব্যবস্থা ছাড়া, পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদের বিরোধী। আবার একই সঙ্গে যেরকমভাবে গ্র্যান্ড হোটেলের এপার ওপার চলাচলের অযোগ্য করে রেখে দেওয়া হয়েছে, আমরা তো এটারও বিরোধী। অবশ্যই হকাররা ব্যবসা করবেন, কিন্তু সাধারণ মানুষের যাতায়াতের জায়গা দেবেন না, এটা তো হতে পারে না।
জবরদখল করে না।
জবরদখল তো বটেই, আপনি যেখানেই বসবেন, আরে মমতা ব্যানার্জি তো বলছেন ঘুগনি নিয়ে বসে পড়ুন, চা বিক্রি করুন, চপ বিক্রি করুন।
চপ।
তো চপ বিক্রি করতে তো একটা জায়গা লাগবে, সে জায়গাটা কোথায়? রাস্তার মাঝখান না রাস্তার ফুটপাত? মমতা ব্যানার্জিকে বলতে হবে তো যে আমি যে ঘুগনি বেচতে বলেছি, আমি যে আলুর দম বেচতে বলেছি, আমি যে চা বেচতে বলেছি, আমি যে ঝালমুড়ি বেচতে বলেছি, সেগুলো সব তোমরা ওয়াই চ্যানেলে দাঁড়িয়ে বিক্রি করো, সেগুলো সব তোমরা পার্ক স্ট্রিটের মোড়ে দাঁড়িয়ে বিক্রি করো। আর নয়তো তো এগুলো বিক্রি করতে হলে ফুটপাতেই দাঁড়াতে হবে, রাস্তার ধারেই দাঁড়াতে হবে। তো হকাররা তো শুনেছেন মমতা ব্যানার্জির কথা, ঘুগনি নিয়ে বসেছেন, চা নিয়ে বসেছেন, চপ নিয়ে বসেছেন, জামা কাপড় নিয়েও বসেছেন, ব্যাগ নিয়েও বসেছেন, জুতো নিয়েও বসেছেন। মমতা ব্যানার্জি 4টে জিনিস বলেছিলেন, ওরা 14টা জিনিস নিয়ে বসেছেন। মমতা ব্যানার্জির কথা শুনেছেন।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।